দুই গোষ্ঠীর গোষ্ঠীদ্বন্দ্বে থমকে উন্নয়ন। মঙ্গলবার তুফানগঞ্জের দুই ব্লকের BJP পরিচালিত শালবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধেই এমনটাই অভিযোগ তুলে বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করে তৃণমূল কংগ্রেস কমিটি। তৃণমূলের অভিযোগ, শালবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের BJP বিধায়ক মালতী রাভা ও জেলা সহ সভাপতি উৎপল দাসের গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিনের। সম্প্রতি সব টাঙ্কি তৈরির জন্য 70 লক্ষ টাকা বরাদ্দ হয় শালবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতে। ইতিপূর্বে সেই কাজের টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। ঠিকাদারের কাছ থেকে আগেই কাটমানি নিয়েছে বিজেপির এক গোষ্ঠী। অপর গোষ্ঠী সেই টাকাকে ভাগ না পাওয়ায় গ্রামের পঞ্চায়েত প্রধানকে সেই কাজের ওয়ার্ক অর্ডারে সই করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। আর তাতেই উন্নয়নের পরিষেবা থেকে বঞ্চিত এলাকার মানুষ। শালবাড়ি বাজার তৃণমূল কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন তৃণমূলের অঞ্চল সভাপতি প্রশান্ত কার্জি বলেন, বিজেপির দুই গোষ্ঠীর ভাগ বাটোয়ারা নিয়ে গণ্ডগোল, ফলে 1.5 মাস অতিক্রান্ত হলেও দেওয়া হচ্ছে না কাজের ওয়ার্ক অর্ডার, ফলে বন্ধ হয়ে রয়েছে কাজ। দ্রুত সমস্যা না মিটলে BJP পরিচালিত অঞ্চলে অফিসের তালা ঝুলিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যদিও তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করেছে BJP। বিজেপির প্রধান মহেশ পাকাধারা বলেন, ইতিপূর্বেই সরকারি নিয়ম মেনে ওয়ার্ক অর্ডার নিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল কাটমানি পাচ্ছে না বলে এসব উল্টোপাল্টা মন্তব্য করছে।
কাজের টেন্ডার বিষয়ে কিছু আমরা কথা বলবো যে শালবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েত BJP দ্বারা পরিচালিত উন্নয়ন খাতে প্রায় 75 লক্ষ টাকার এখানে টেন্ডার হয়। টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, কিন্তু টেন্ডারের যে আমাদের ওয়ার্ক অর্ডার ঠিকাদারকে দেওয়া হয়নি আজ অবধি, প্রায় 1.5 মাস হয়ে গেল। তো এটা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে ওদের লড়াই। একটা হচ্ছে BJP সহসভাপতি উৎপল দাসের গ্রুপ, অপর হচ্ছে বিধায়ক মালতী রাভার গ্রুপ। দুই পক্ষের মধ্যে বিরোধ যে কারা টাকা নেবে এবং কারা টাকা নিয়ে ওয়ার্ক অর্ডার দেবে, এটা নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব চলছে। প্রধান ওয়ার্ক অর্ডার দিচ্ছে না, তারই প্রতিবাদে আজকে আমরা সাংবাদিক বৈঠক করতে বাধ্য হলাম এলাকার উন্নয়নের জন্য এবং এলাকার মানুষের জনগণের যে উন্নয়নের কাজ সেটা হবে। এতগুলো টাকার উন্নয়ন কাজ রাজ্য সরকারের, আমরা অতি তাড়াতাড়ি আমরা প্রধানকে বলবো যে তার উন্নয়নের এই টেন্ডারের ওপেনিং করুক, মানে ওয়ার্ক অর্ডারটা দিয়ে দিক, এবং সেই সাথে তারা যদি immediately work order না দেয় ঠিকাদারকে, তাহলে আমরা পার্টির তরফ থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা গ্রাম পঞ্চায়েত তালা দেব জনগণের উন্নয়নের স্বার্থে।
কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমরা অভিযোগ অলরেডি আমরা প্রধান এবং আমরা BDO অফিসকে জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত কার্জি, শালবাড়ি 1 নং গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি।
হ্যাঁ, এই ধরনের কোনো এগুলো সব মিথ্যে কথা। আমাদের যেটা টেন্ডারে প্রসেসিং আছে সেই অনুযায়ী সেই ডেট মতন টেন্ডার খোলা হয়েছে এবং টেন্ডার সব কিছু রেডি, এবং কিছু কন্ট্রাক্টর টেন্ডার নিয়েও নিছে, কাজ অটোমেটিক দোরকো মৌজের দিকে শুরু করছে। এগুলা যেহেতু আমরা BJP এই অঞ্চলে দখল ধরে আছি, কাজ করতেছি, ক্ষমতায় আছি, ওরা এখানে কোনো কাটমানি পাচ্ছে না, কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না কাটমানির ব্যাপারে, যার জন্য এরা আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম মহেশ পাখাদার, শালবাড়ি 1 অঞ্চলের প্রধান।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.